Hello everyone, this is mother daughter blogger. তো আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে খুব ট্রেন্ডিং একটা এক্সপ্রেস দেখতেই পাচ্ছ এবং বুঝতেই পারছো, বন্দে ভারত এক্সপ্রেসের একটা রিভিউ দেব। তো আমাদের টাইমিংটা ছিল বিকেল তিনটে পনেরো টু সাতটা আট, কিন্তু ট্রেনটা এতটাই লেট ছিল, সাড়ে পাঁচটায় ছেড়েছিল এবং আমরা পৌঁছেছি রাত সাড়ে বারোটায়। তো এবার তোমরাই বলো কেমন এক্সপিরিয়েন্স হওয়া উচিত। তো ফার্স্ট এক্সপেরিয়েন্স এই টাইমিংটার জন্য খুবই খারাপ লেগেছিলো, কারণ একটা সবারই তো একটা টাইমের ব্যাপার থাকে টাইমে পৌঁছানোর। তো ভেতরটার এনভায়রনমেন্ট খানিকটা এরকম ছিল। তো আমার কাছে কেন জানি না সেই ছোটোবেলা দীঘাপুরি যাওয়ার ভলভো বাসের মতন ফিল হচ্ছিলো, what ever. তো একটা আমি জিনিস অনেককেই করতে দেখেছি, সেটা হচ্ছে স্পিড টেস্ট, মানে ওরা যেটা বলে সেটা কি আদৌ সেই স্পিডে যায়। তো ভাবলাম এখন স্পিড টেস্টটা করবো না, একটু পরে করব। তো প্রথমে জল দিয়ে দিলাম এবং এখানে একটা র্যাক টাইপের রয়েছে, এখানে তোমরা নিউজ পেপার আর তোমাদের অ্যাক্সেসরিজ প্রয়োজনীয় রাখতে পারো। দেন ট্রেনটা শুরু চলতে শুরু করলো আর আমাদের ইতিমধ্যে স্ন্যাক্স চলে এলো। ছিল চা, খাস্তা কচুরি, স্যানিটাইজার, ওয়াইপস ছিল, দেন তার সাথে ফ্রুটি ছিল আর পিনাট চিক্কি, যেটাকে আমি চিটবাদাম বলি, আর একটা বেশ ওই চানাচুর টাইপসের ছিল, আর কিছু পিকলস বগেরা ছিল। তো এই ছিল আমাদের স্ন্যাক্স। আর স্পিড টেস্টটা আমি দেখানোর চেষ্টা করছি ফোনের স্ক্রিনে, দেখতেই পাচ্ছ বাঁদিকে ওখানে একশো সাতাশ আঠাশ দেখাচ্ছে, একদম বাঁদিকের নিচে সার্কেলের মধ্যে। তো একশো সাতাশ আঠাশ কিলোমিটার পার আওয়ারে ট্রেনটা চলছে। তো এই স্পিড টেস্টটা আমিও দেখলাম। দেন তারপরে টয়লেটের ভিউটা নেওয়ার জন্য আমি প্রথমে চলে গেলাম ইন্ডিয়ান টয়লেটে। ইন্ডিয়ান টয়লেটটা ঠিকঠাক ছিল, মোটামুটি ভালোই ছিল, খারাপ বলবো না। তো এখানে হেয়ার হ্যান্ড ড্রায়ার ছিল, দেন এখানে স্যানিটাইজার ছিল, এবং এটা আমাদের যেরকম ইন্ডিয়ান টয়লেট হয়ে থাকে, তো এটা ছিল ইন্ডিয়ান টয়লেটের রিভিউ। দেন সেকেন্ড ডে ওয়েস্টার্ন টয়লেটের রিভিউ দিচ্ছি। অনেকে তো দেখে ভাবছে বারবার ওঠা হচ্ছে কেন, বাট আমি যখন চড়েছি তো রিভিউটা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, তাই তোমাদের সাথে শেয়ার করলাম রিভিউটা। তো এখানে ওয়েস্টার্ন টয়লেটটা এরকম ছিল, তো সুন্দর লেগেছে, বেশ খারাপ বলবো না, পরিষ্কারই ছিল এবং স্মেল ছিল না, টু বি অনেস্ট। দেন অনেকে ভিডিও করতে বারণ করছিল, বাট কোথাও গিয়ে লুকিয়েই ভিডিওটা করা। দেন রাতের ডিনারটা ছিল, তো রাতের ডিনারে ছিল দই ছিল, এদিকে অরেঞ্জ কালারের যে কভার করা ওখানে ছিল হচ্ছে পনির মশালা, আর এখানে ডাল তরকা ছিল, এখানে জিরা রাইস ছিল, আর এখানে সাদা যেটা মোড়ানো রোলের মতন ওর মধ্যে রুটি ছিল, আর কিছু পিকেল বাগেরা ছিল। তো একটা কথা না বললেই নয়, ট্রেনটা লেট ছিল, তো খাবার প্রোভাইড করা উচিত ছিল ওদের, তাও ঠিক আছে। দেড়শো টাকা নিয়েছে এই প্লেটটা, এবং স্টাফদের বিহেভিয়ার ঠিকঠাক ছিল না, বাট কোথাও গিয়ে আমাদের বিহেভিয়ার চরম হওয়া উচিত ছিল, কারণ এতটা লেটে পৌঁছেছি। যাই হোক, তো খাবারের কোয়ালিটি নিয়ে আমার কিছুই বলার নেই। রুটি, রাইস, ডালটা তাও ঠিক ছিল, দইয়ের আর কী বা রিভিউ দেবো, বাট পনিরটা দেখলে তোমরা বুঝতে পারবে, মনে হচ্ছে রান্না করার পর, প্যাকেট করার পর দু কাপ তেল ওপর থেকে দিয়ে দিয়েছে। এবং এই খাবারটা খেলে যেই খাক তার শরীর খারাপ হতে বাধ্য। এবং শুধুমাত্র আমার এটা একার ছিল না, আমি ভেবেছি হয়তো একটা দুটো এরকম হতেই পারে, বাট আমার পাশে যারা ছিল প্রত্যেকেরই এরকম ছিল। যাই হোক, আমি ভেজ থালি নিয়েছিলাম। তো খাবারটা শেষ করলাম অ্যান্ড কিছু করার নেই, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, না খেলে হতো না। তো পৌঁছেছি রাত সাড়ে বারোটার সময় এবং পৌঁছানোর পর এক্সপ্রেসের একটা ভিডিও নিয়ে নিলাম। তো এই আমার বন্দে ভারত এক্সপ্রেসের একটা এক্সপিরিয়েন্স ছিল। ভালো বলবো না খারাপ বলবো তোমরাই বলো কমেন্টে, এবং তোমাদের কেমন এক্সপিরিয়েন্স আছে সেটাও আমাকে বলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে এবং আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। সবাই সাথে থেকো, পাশে থেকো। বা বাই, টেক কেয়ার।